আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকার সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে সার্কুলার দেওয়া হয়েছে। তোমরা যারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদন করতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং তোমাদের কত টাকা খরচ হবে তা সবগুলোই এই ভিডিওতে তোমরা জানতে পারবা। তোমরা অনেকেই জানো জব এক্সপো চ্যানেলে সরকারি এবং বেসরকারি সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেওয়া হয়। তোমরা যারা এখনো আমাদের জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ বাংলাদেশে নিত্য নতুন যে সকল চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয় তা সবার আগে আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রমিক নং, পদের নাম ও গ্রেড। এখানে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড দুই, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক গ্রেড চোদ্দ। এখানে পদ সংখ্যা একজন। বেসিক বেতন তোমাদেরকে প্রথমে দেবে দশ হাজার দুইশো এবং আস্তে আস্তে তোমাদের বেতন বৃদ্ধি পাবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণী গ্রেড ষোলো, এটাতে নেওয়া হবে দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং তার পাশাপাশি প্রতি মিনিটে মুদ্রাক্ষরে কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ থাকা জরুরি। F W A family welfare assistant, এটা গ্রেড ষোলো, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা এফ ডাব্লিউ এর পদে অন্যান্য দুই বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্যান্য মাধ্যমিক বা সমমানের সিজিপিতে সার্টিফিকেট কোর্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে অগ্নি নির্বাপক, এখানে লোক নিয়োগ করা হবে একজন, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হইতে হবে। ল্যাব পরিচালক, এখানে লোক নিয়োগ করা হবে একজন, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন নির্ধারণ করা হয়েছে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞান শাখায় অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পেকার, এখানে লোক নিয়োগ করা হবে একজন, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত এখানে বেতন নির্ধারণ করা হয়েছে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সুঠাম দেহের অধিকারী হইতে হবে। তো এগুলো সবগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই তিনটা পদে এই যে এই জেলাগুলোতে তোমরা আবেদন করতে পারবা। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ যারা এতিম বা শারীরিক প্রতিবন্ধী কোটায় আসো সকল জেলা থেকে আবেদন করতে পারবা। আর এখানে নিচে যে তিনটা গ্রেড, এখানে তোমরা এই জেলাগুলো থেকে তোমরা আবেদন করতে পারবা। এবার আমরা দেখে আসি গ্রেড ক্রমিক নম্বর সাত, অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা চারজন, বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা।
কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এখানে নেওয়া হবে মালি, তিনজন নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হইতে হবে। নিরাপত্তা প্রহরী, এখানে লোক নিয়োগ করা হবে তিনজন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং সুঠাম দেহের অধিকার হইতে হবে। এখানে নেওয়া হবে শ্রমিক, এখানে লোক নিয়োগ করা হবে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হইতে হবে। সহকারী বাবুর্চি, এখানে লোক নিয়োগ করা হবে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরেকজন নেওয়া হবে আয়া, লোক নিয়োগ করা হবে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ মহিলা প্রার্থী হইতে হবে এবং সুঠামদের অধিকারী হইতে হবে। অর্থাৎ আয়া পদে আবেদন করতে অবশ্যই তোমাদেরকে মহিলা যারা আছে তাদের জন্য এই পদটি, এখানে অবশ্যই মহিলারা আবেদন করতে পারবা। তো এবার দেখে আসি তোমাদের আবেদনের পর মাঠে তোমাদের কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো দেখে আসি। নাম্বার এক, প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র সহ। দুই নম্বর, জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward council কর্তৃক প্রদত্ত সনদ এবং প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। নাম্বার তিন, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা পুত্রকন্যা এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়নের পরিষদের chairman, city corporation, ward council, পৌরসভার মেয়র কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এক্ষেত্রে প্রার্থী পিতামাতার নাম এবং বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার নাম উল্লেখ সহ বীর মুক্তিযোদ্ধার সাথে প্রার্থী সম্পর্কের বিষয়টি সুস্পষ্টভাবে সনদ উল্লেখ করতে হবে। এতিম, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষক সদস্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃত্ব প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং অনলাইনে তোমরা যে আবেদনটা করছো সেটার ফটোকপি এখানে নিতে হবে। তোমরা যারা মনে করছো বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগে তোমরা আবেদন করবা, অবশ্যই অতি তাড়াতাড়ি আবেদন করবা, কারণ লাস্টের দিক সার্ভার ডাউন হয়ে যায়, কারো আবেদন গ্রহণ করে আবার কারো করে না। তাই তোমরা অবশ্যই ফাস্ট করার চেষ্টা করবা।
আর একটা কথা তোমরা অবশ্যই জানো যে শুধু শারীরিক যোগ্যতা টিকলেই হবে না, তোমাদের অবশ্যই মাঠে গিয়ে লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং ভাইবা দেওয়া লাগবে। আমাদের কাছে তোমাদের জন্য একটা সহজ সলিউশন আছে। তোমরা মাঠে গিয়ে কি কি করবা এবং তোমাদের কি কি পড়া লাগবে লিখিত এবং মৌখিক পরীক্ষার, সেগুলো টোটালি সাজেশন করা হয়েছে, যেটা আমরা পিডিএফ ফাইল করে রাখছি। অবশ্যই এটা নিবা, কারণ এটা নিলে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। এখানে সবকিছু কি কি প্রশ্ন আসতে পারে, ভাইবা কি কি দিবে, এগুলো সবকিছু দেওয়া আছে। তো এই পিডিএফ ফাইলটির প্রাইস আমরা রাখছি মাত্র একশো টাকা। তোমরা যারা নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে, তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করে আমার মেসেজ দিবা, তাইলে তোমার পিডিএফ ফাইলটা পাঠাই দিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা যারা এখনো আমাদের জব এক্সপোজ চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।